আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ, স্ক্রিনে যে গরুটি দেখছেন এটা আমরা রাজশাহী সিটি হাট থেকে বুধবারে কিনেছি। তো আমার ভিডিও দেওয়া লেট হচ্ছে, গরুটা নিয়ে খুব ঝামেলায় ছিলাম এবং কাজের ব্যস্ততায় আমি আপনাদের ভিডিওতে দিতে পারিনি। তো আমরা রাজশাহী সিটি হাট থেকে এই গরুটি নিয়েছি, এটা এখনও দাঁতেনি। তো এটা দেখতে পাচ্ছেন রাজশাহী সিটি হাটের যে বিট, বিপ্লব ভাইয়ের বিটটা, এখানে আমরা গরু বেঁধে 20 টাকা দামের একটা স্লিপ নিয়ে চলে যায় খেতে। তারপরে এসে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি। গরুটি ফেমে লম্বা আছে এবং অরিজিনাল হলস্টেন ফিজিয়ান। তো এই গরুটি আমরা নিচ্ছি সিংড়াহাটের আগের গরুটি আমরা অবশ্যই দেখেছেন, সেই গরুটির সাথে নিয়ে পালবো। তো এবার আমরা দুটি গরু পালবো, আর গরু কিনবো না। তো এই গরুটি আমরা কেনার পরে খাওয়া দাওয়া করে আমরা আসলাম। পরে আমাদের গাড়িটি আপনার এই বিডে ভিড়াবে, সাগর ভাইয়ের গাড়ি দিয়ে আমরা নাটোরের গরুটি নিয়ে যাব। তো আমাদের বাসায় থেকে এর দূরত্ব প্রায় 48 কিলোমিটার, আসা এবং যাওয়া 48 কিলোমিটার। তো প্রায় অনেক দূরে। তো আমরা গরু কিনতে একটু লেট করেছি, কারণ আমাদের বাসায় লেবু পেড়ে বিক্রি করে এসে পরে আমরা প্রায় একটা টাইমে বাসা থেকে রওনা দিয়েছি, 3টা টাইমে এসে পৌঁছাইছি। তো এরপরে আমরা গরুটি কিনলাম। দেখতে পাচ্ছেন এটা কিভাবে শরীরটি চাচ্ছে, সেটা গাভী সাইডে। তো আমার শার্টটা খুবই উত্তেজনা। তো দেখতে পাচ্ছেন কি করছে, সারাটি রাস্তা এভাবে সেই গাইকে চাটতে চাটতে এসেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গরুটি কিনা হয়ে গেল। তো গাড়িতে আমরা তোলার পরে দেখতে পাচ্ছেন একটি শীতের জন্যে কম্বল দিয়ে জড়িয়ে নিয়েছি, যাতে আপনার বাতাস না লাগে। তো গরুটির শিং এবং মাথা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো এখন এই গাড়িটি তিনটি গরু যেহেতু আছে, তো উল্টা করে উপরে তুলে ফেলে। তো এখন আমরা রোডের থেকে বাড়াচ্ছি। তো বের হয়ে দেখতে পাচ্ছেন পিছনে ফুল গরুর টাক এবং সামনে দিয়ে বিরাট বড় বড় গরু, এবং এটা রাস্তার মধ্যে অনেক বড়, অনেক বেশি করে গরু লটে ছেড়ে দেয়। তো এই রাস্তাতে একটু গ্যাঞ্জাম থাকে। দেখতে পাচ্ছেন সামনে হাতের ডান দিয়ে চলে গিয়েছে রাজশাহী চাপাই এবং এদিক দিয়ে চলে গেছে রাজশাহী নাটোরের উদ্দেশ্যে হাতের বাম দিয়ে। তো এটা আমাদের গাড়িটি আরেকটা টাকের জন্য ঢুকতে পারলো না। তো দেখতে পাচ্ছেন একটা এয়ার কর্মী, তো এটা ওই ক্যাংয়ে সিমেন্ট আছে, তো গরুর ডাক্তার এটা। তো এরপরে আমরা যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের সবাই জানার ইচ্ছা যে আমরা এই গরুটি কত দিয়ে কিনেছি। তো আলহামদুলিল্লাহ আমরা এই গরুটি 1,13,000 টাকা দিয়ে কিনেছি এবং 1,000 টাকা, 500 টাকা হাসিল এবং 500 টাকা গাড়ি ভাড়া। তো এটা আমরা এখন এই রাজশাহী সিটি হাটে আপনারা অবশ্যই আসবেন। তো এখানে আলহামদুলিল্লাহ আপনারা দূরের থেকে আসলে এখান থেকে গাড়ি পাওয়া যাবে। তো এই নভেম্বর লাস্ট এবং ডিসেম্বরের প্রথমে এখন গরুর দাম খুবই কম। তো আপনারা অবশ্যই গরু ফ্যাটেনিংয়ের জন্য গরু এখন কিনতে পারেন। তো আপনারা অবশ্যই রোজার ঈদ এবং কুরবানির টার্গেট করে কিনবেন। তো আমরা এটা রোজার ঈদের জন্য টার্গেট করে কিনলাম, যদি রোজা না হয় তাহলে কুরবানিতে বেচবো, কোনো টেনশন নেই। তো এখন আমরা গরুটি খুবই কম দামে কিনেছি। তো আগে গরুর দাম অনেক ছিল, তো আমার ওই সেই তিনটি গরু বিক্রি করে দিয়ে এখন আবার আমার দুটি গরু হয়ে গেল। বাড়িতে বাসায় একটি আছে এবং গাড়িতে একটি। তো এই দুইটি গরুর আপনার খাওয়া দাওয়া, কৃমির কোর্স এবং লিভার টনিক, জিঙ্ক খাওয়ানো যত পরিচর্যা আছে সব আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। তো অবশ্যই আমার গরুগুলোর জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমাকে এবং গরুগুলোকে হায়াত দিলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি দেখাবো যে আমরা গরুগুলো কীভাবে মোটা তাজাকরণ করি। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে গরুগুলো পালন করতে পারি এবং আল্লাহর রহমতে আল্লাহ দিলে হায়াত থাকলে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো যে আমার গরুগুলো কীভাবে কীরকম মোটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন পিছনে একটি ট্রাক, এটা একটি ওভারটেক দেওয়ার জন্য খুবই চেষ্টা করছে। তো আমাদের গাড়িটি খুবই টানে আছে। তো এটা রাজশাহী মহাসড়ক। তো সামনে দিয়ে আমরা সামনে গিয়ে আম চত্বরে গিয়ে উঠবো। দেখতে পাচ্ছেন ট্রাকটি ওভারটেক দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই স্পিডে ট্রাকটি যাচ্ছে। তো এই রাস্তা দিয়েই বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে আসে মানুষ। তো আপনারা অবশ্যই রাজশাহী বিখ্যাত বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছেন। তো এখানেই এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 8 থেকে 10 কিলো রাজশাহী সিটি হাট। তো রাতের চিত্রটা আপনাদের দেখাচ্ছি। এটা বানেশ্বর, রাজশাহী বানেশ্বর বাজার। তো আমরা বানেশ্বর বাজার দিয়ে যাচ্ছি এবং খুবই গ্যাঞ্জাম হচ্ছে রাস্তায়, খুবই জাম বাঁধছে একটু পরপরে এবং ছোট ছোট হুন্ডার এবং পিক আপ অটোর জন্য গাড়িটি যাওয়া ঝামেলা হচ্ছে। এবং সবাই আমার গরুগুলোকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।